3 টাকা কেনা পড়বে জোড়া, 90 টাকা বাক্স, মাত্র 5 টাকায় কেনা আপনার সব 10 টাকা করে 15 টাকায় কেনে 30 টাকা বিক্রি হয়। এসব কাঁচের উপরে কাজ রয়েছে, এসব চলছে এখন ডিমান্ডেবল। সুন্দর প্যাটার্ন আছে, নানা রকম কালার মিশানো মাল, সুন্দর প্যাটার্ন আছে, দেখতে পারবেন। পিসের আপনার বালাচুড়ি সেটিং শেষ হবে না আমাদের কাছে ভ্যারাইটি। তার অ্যাকশনটা দেখেন, খুবই সুন্দর আইটেম, উপরেও পেয়ে যাবেন খুবই সুন্দর আইটেম, আপনার সিলভার প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনার কস্টলি আইটেম আছে দেখেন, পিসের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, তো সুন্দর সুন্দর ভ্যারাইটি রয়েছে। মানে পিঙ্কের আপনার কম্বিনেশন চুড়ি, খুবই সুন্দর, অতি সুন্দর বালা, পোলার কম্বোর উপরে আসবে। এটা একটা স্যাম্পল দেখাচ্ছি, মানে ভ্যারাইটি শেষ হবে না এতটাই রয়েছে আমাদের কাছে। খুবই সুন্দর পুঁথির কাজ করানো, তারপর লাটকান দেওয়া চুড়িগুলো খুবই প্রচুর ডিমান্ড এখন বিয়ের সিজন, সব নালিশা স্টোনের উপরে দেওয়া কাজ রয়েছে, কালো স্টোনের কাজ দেওয়া, রেডের উপরে রয়েছে, কত সুন্দর প্যাটার্ন রয়েছে। ব্রেসলেট পেয়ে যাচ্ছেন, পোলা কম্বিনেশন আছে, সাইজ মিলিয়ে থাকে, একটা চুড়ি পেয়ে যাচ্ছেন, এর মধ্যেও মাত্র 10 টাকা করে কেনা পড়ছে। পরের কাজ আছে, এর মধ্যে বাচ্চা বড় সবার রকমের আইটেম রয়েছে। আমাদের কাছে 60 টাকা দিয়ে স্টার্টিং হয়ে যাবে, এরকম কালার আলাদা আলাদা, বাক্স হয়ে 3টে সাইজ, বড় 70 টাকায় পুরো সেটিং পেয়ে যাচ্ছেন। 40 টাকা করে আপনি আমার দোকান থেকে পারচেসিং করতে পারবেন। দুটো থেকে বড় সমস্ত সাইজ একটা বাক্স হয়ে মেশানো রয়েছে। ফেস্টিভ্যাল সাইজের উপরে আসবে, যে কাঁচের উপরে রয়েছে, খুব 13 টাকা জোড়া থেকে স্টার্টিং হয়ে যাবে, মাত্র 55 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। এসব ফেস্টিভ্যাল সিস্টেম আছে, যে কেউ পরতে পারবে, বাচ্চা মুখের উপরে শেপ থাকবে, আপনার বল মুখ থাকবে। সময় চূড়াগুলো যা লাগে দুলহান চূড়, ওটা তো সুন্দর আইটেম রয়েছে। এখানেও আপনার প্রিমিয়াম লুকের উপরে আসবে, আপনার স্টোন দেওয়া, ঠিক আছে। এর মধ্যে ডিমান্ডেবল আইটেম, সবসময় চলার আইটেম, 1 বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, মাত্র উইদাউট লটকন দেওয়া থাকে, ঝুমকোচিং সিস্টেম রয়েছে। আর বড় দুলহান সেট চুড়ি টাকা 35 টাকা থেকে আরম্ভ হয়ে যাবে। দেখেন কাজ দেখেন চুড়ি, এটাও খুবই ডিমান্ডেবল আইটেম। স্টোনের চুড়িও পেয়ে যাবেন, এরকমও আপনার দুলহান সেটিং পেয়ে যাবেন, করা মেটালের চুড়ি। ব্যাঙ্গেলস দেখাবার পর আপনার জুয়েলারি সমস্ত কিছু কানের আপনার দেখানো হয়ে যাচ্ছে, যা আমাদের কাছে 10 টাকা দিয়ে স্টার্টিং হয়ে যায়, মানে এত ভ্যারাইটি থাকবে শেষ হবে না। সমস্ত কিছু আপনার জুয়েলারি পেয়ে যাবেন, বাচ্চাদের গলার হার থেকে বড়দের গলার হার, পুঁথির চোকার, পুঁথির সেট, ব্রাইডাল সেট, নর্মাল আপনার অক্সোডাইসের উপরেও পেয়ে যাবেন, প্রিমিয়াম কালেকশনের অক্সোডাইসে পেয়ে যাবেন, লংয়ের উপরেও আপনি গোল্ডেনের মধ্যে পেয়ে যাবেন। মানে জুয়েলারির মধ্যে যা যা এক একটা জিনিস লাগে, খুবই চলার আইটেম, সব রেগুলার আইটেম আমাদের এখানে লাগানো থাকে। বাচ্চাদের বড়দের চিকের আইটেম, সেটের আইটেম, সব কিছু স্টোন দেওয়া, কোরিয়ান সেটের উপরেও পেয়ে যাবেন, এখানে পুঁথির ছিকের উপরেও পেয়ে যাবেন, ব্রাইডাল কালেকশনের উপরেও পেয়ে যাবেন আপনি কোমর বিছা, গ্যারান্টি হার, আংটি, মানে সমস্ত কিছু একটা দোকানের জন্য যা যা লাগবে। আর তারপর কালেকশনের মধ্যে আপনার এরকম অক্সোডাইসের কানের, স্টোনের কানের সব কিছু অ্যাভেলেবল রয়েছে আমাদের কাছে। গোল্ডেনের কানের মধ্যে বসার উপরে যা বসা দুল, একটু ট্যাপের ঝুলা, সব রকমের আপনার কাছে পেয়ে যাবেন। এইরকমই ভ্যারাইটি পেয়ে যাবেন, যা সুই সুতো কানের উপরে খুবই ডিমান্ডেবল আইটেম, এসবও আপনি পেয়ে যাবেন 10 টাকা, 15 টাকা, 12 টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটি রয়েছে। কানের ট্যাপও পেয়ে যাবেন গোল্ডেনের মধ্যে, আপনি দেখেন 3 টাকা করে কেনা পড়ে, এরকম 3 টাকা আপনার পেয়ে যাবেন। দেখেন আমার বাক্সতে সমস্ত কিছু এরকম রেটগুলো মেনশন করা থাকে, যেই জিনিসটা যেই দামে থাকে সেই লেখা হয়ে যায় এর উপরে। তারপরে এরকম কানের ট্যাপও পেয়ে যাচ্ছেন, দেখেন কত রকমের ট্যাপ পেয়ে যাচ্ছেন 2 টাকা, 2.5 টাকা, 3 টাকার মধ্যে। ফ্যান্সি কানেরও আপনি পেয়ে যাবেন 18 টাকা, 15 টাকা, 20 টাকার মধ্যে সমস্ত কিছু, ঠিক আছে। এখানে আপনার একটা দোকানের মধ্যে যা যা জিনিস লাগে ও সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আর তার ব্র্যান্ডেডের মধ্যেও রুম স্প্রেও রয়েছে, আপনার ব্র্যান্ডেডের মধ্যে আপনার মামা আর্থের আইটেম রয়েছে, আর যা যা ব্র্যান্ডেডের মধ্যে একটা লাগে, সিরাম থেকে ফেস ওয়াশ সমস্ত কিছু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, ঠিক আছে।
তারপরে এখানে আমার সেকশন নাম্বার 3 এসে যাচ্ছে। এখানে আপনি সমস্ত কিছু hair clip, girder, hair band, মানে যা যা একটা দোকানের জন্য লাগে আপনাদেরকে আমি জাস্ট অল্প করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কি আমার কাছে কি কি রয়েছে। আপনি এরকম চুলের উপরেও আইটেম পেয়ে যাবেন, যা যা আপনার খোপা, ডিজাইনেবল, স্ট্রেট চুল, এইসব আপনার প্রিমিয়াম লুকের মধ্যে আপনি আমার কাছে পারচেসিং করতে পারবেন। নতুন নতুন আইটেম এখানে পাওয়া যায়। যদি পাবের মধ্যে চাই জোড়া খোপা করার জন্য, এটাও আইটেম আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন। মানে এত আইটেম আছে আমার দোকানে কি আপনার কোথাও যেতে লাগবে না। আমার দোকানে আপনি ভিজিট করবেন, এখানেই আপনার সমস্ত কিছু কাজ হয়ে যাবে। এখানে আপনার কাজলের পাতার মধ্যে যত রকম ভ্যারাইটি চাই, 2 টাকা, 2.5 টাকা, 3 টাকা, 5 টাকার মধ্যে কমার মধ্যে ভ্যারাইটি প্রচুর রয়েছে। এখানে উইন্টারের আইটেম রয়েছে, ঠান্ডা শীতকালের আইটেম যা যা লাগে আপনার ব্র্যান্ড, নন ব্র্যান্ড সবই কিছু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এখানে আপনার সমস্ত কিছু ব্র্যান্ডেড আইটেম, ঠিক আছে। ছোট বড় ফেস ওয়াশ লাগবে, জোবিস লাগবে, তারপরে পন্সের লাগবে, গার্নিয়ার মেন্থ লাগবে, হিমালয়া লাগবে, যা যা খুবই একটা ব্র্যান্ড চলে তারপরে আপনি পেয়ে যাবেন। তেল, লিপস্টিক, শুধু লিপস্টিক পেয়ে যাবেন আপনি কম দামের থেকে বেশি দামের মধ্যে সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। এখানে আপনার শুকনো মধ্যে রয়েছে, আর এইটা আপনার রয়েছে আপনার লিকুইডের মধ্যে। খুব একটা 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 দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা লিকুইডের মধ্যে মিনি সাইজ, এর ভালো নেবেন বিগ সাইজ, সমস্ত কিছু আমাদের দোকানে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাবেন আপনি সমস্ত কিছু কসমেটিকের আইটেম থাকবে, সব জিনিসের সব সেট আপটা আমার কাছে রয়েছে, ঠিক আছে। এখানে আপনার mehndi, face powder, face foundation, মানে ব্লেন্ডার, হেয়ার রিমুভার ক্রিম, আপনার যা যা একটা দোকানের জন্য লাগে, মুলতানি মাটি, গোলাপ জল, ফলস নেল, ফলস আইল্যাশ, ঠিক আছে। এখানে আপনার দেখেন eye shadow, highlighter, blusher, concealer, contour, যা যা লাগে একটা মেয়ের সব কিছু অ্যাভেলেবল রয়েছে। ব্রাশ পেয়ে যাচ্ছেন, মেকআপ ব্রাশ, আইব্রো রেজার পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে। খুব ভ্যারাইটি আছে, মানে ভ্যারাইটির কোনো শেষ নেই, প্রচুর স্টক রয়েছে, প্রচুর variety, nail polish, lipstick, makeup kit, আপনার ব্র্যান্ডেডে বলুন, আপনি নন ব্র্যান্ডেডে বলুন, সব কিছু রয়েছে আমাদের কাছে। বডি ওয়াশ, তারপরে যা যা লাগে একটা মেয়েদের জন্য, সিঁদুর, আলতা, সেন্ট, মেকআপ রিমুভার, হলদি সেট। দেখেন এখন বিয়ের সিজনের পর এসব আপনার হলদি গায়ের হলুদ সেটগুলোও পেয়ে যাবেন। মানে A to Z item আমাদের কাছে, hair colour, makeup remover, tissue, মানে সমস্ত কিছু থাকে। আপনার কোথাও যেতে লাগবে না, আমার দোকানে আপনি আসুন, এখানে আপনি ভিজিট করুন, আপনি নিজে দেখেনবেন কি কত রকমের আইটেম রয়েছে। কেন আজকে ভিডিওটা আমি করলাম কি এখানে ভ্যারাইটি প্রচুর রয়েছে। দর্শকরা আপনার ভিডিও দেখেন, আপনি একবার ভিডিওগুলো পুরোটাই দেখেন, তাহলে আপনার বোঝা যাবে কি এখানে গেলে আপনার কী কী পাওয়া যাবে, কী কী দামে পাবেন। সেই জন্য আপনাকে আমি একটা রিকোয়েস্ট করছি, কী কী আমাদের কাছে কী কী দামে কী কী আইটেম রয়েছে আপনি একবার দেখেন এসে, তারপরে আপনি এখান থেকে পারচেসিং করে নিয়ে যাবেন, ঠিক আছে। আমার দোকানের নাম হচ্ছে Shahnawaz Imitation Jewellery. Address হচ্ছে 14/2 Bhikamchand Market, Old China Bazar. আমার শপটা হচ্ছে কলকাতা বড় বাজারে, এখানে ক্যানিং স্ট্রিটে। হাওড়া, শিয়ালদা, ধর্মতলা যেখান থেকে আপনি আসছেন আমাদেরকে ফোন করবে, ক্যানিং স্ট্রিট মোড়ে এসে আমরা গাইড করে নেব। আজকে ব্যাঙ্গেলসের উপরে আপনার দেখাওয়া হবে। দেখেন এটা স্টার্টিং প্রাইসের মধ্যে দেখাবো, তো 5 টাকায় কেনা আপনার 60 টাকা ডজন হচ্ছে। এখানে আপনার সাইজটা অ্যাভেলেবল দেখেন, বাচ্চাদের সব রকমের মেশানো রয়েছে, ঠিক আছে। একটা বাক্সে একটা নাই, 4 রকম কালার পাবেন, তারপরে সাইজটাও আপনার 4 রকম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটার মধ্যে আপনার ভ্যারাইটি একটা আসবে না, এর মধ্যে মিনিমাম 5টা 6টা ডিজাইন আসবে, যা 5 টাকার মধ্যে আপনি ভ্যারাইটিটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটার মধ্যে ডিজাইনগুলো আলাদা আলাদা আছে, মানে এইসব যা কাজ আছে এসব বারিকি কাজ। আর 5 টাকার মধ্যে এত সুন্দর কাজের মধ্যে চুড়িগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে। তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক থেকে একটু বেটার কোয়ালিটি, যা এখনও সব থেকে মার্কেটে বেশি রানিং চলছে এইগুলো, যা বাচ্চাদের সম্পূর্ণ বাচ্চারা পরতে পারে, এখন রানিং আইটেম। এসব 10 টাকা করে কেনে মার্কেটে 25, 30, 20 যাই দামে বিক্রি করতে পারবেন। সবই ব্রেসলেট পেয়ে যাচ্ছেন বাচ্চাদের, বড়দের সব রকমের। 10 টাকায় কিনে আপনি 20 টাকা 25 টাকাও আরামভাবে বেচতে পারবেন, ঠিক। খুব মেটেলের চুড়ি পেয়ে যাচ্ছেন, দেখেন এসব আপনার বাচ্চাদের 12 পিসের চুড়ি পেয়ে যাচ্ছেন। এর মধ্যেও সাইজ অ্যাভেলেবল, কালারও পেয়ে যাবেন, মাল্টি কালার হোক, রেড কালার হোক, রানি কালার হোক, গ্রিন কালার হোক, মানে সব রকমের কালার আমার কাছে অ্যাভেলেবল রয়েছে। খুবই সুন্দর ডিজাইন, এটার মধ্যেও আপনার সাইজ মেশানো রয়েছে। এটার মাত্র 10 টাকা করে কেনা পড়ছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই ভালো ডিজাইন, আর সবার কাজটা আলাদা থাকবে। ধান সেটিংও পেয়ে যাচ্ছেন বাচ্চাদের মধ্যে। এটা দেখেন এসব ফ্লাওয়ারের কাজ আছে এর মধ্যে। মেটেরিয়ালটা আছে আপনার মেটালের উপরে, আর সাইজগুলো অ্যাভেলেবল এর মধ্যে মেশানো। মেটালের চুড়ি পেয়ে যাবেন বাচ্চাদের, দেখেন কত রকমের বাচ্চা বড় সবার রকমের আইটেম রয়েছে। মাত্র 15 টাকায় কেনে 30 টাকা বিক্রি হয়। এসব আইটেম রানিং আইটেম, এটা সব নানা রকম কালার আলাদা আলাদা সাইজের মধ্যেও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বিয়ের সিজন চলছে, এরকম আপনি দুলহান সেটিং পেয়ে যাবেন, ঠিক আছে। এটার মধ্যেও আপনার 60 টাকা 50 টাকার থেকে স্টার্টিং রেঞ্জ হয়ে যাবে আমাদের কাছে। বাক্সয়ে 3টে সাইজ, বড়দের 22, 24, 26, 28 সব রকমের সাইজ আছে আমাদের কাছে, ঠিক আছে। মাত্র 70 টাকায় পুরো সেটিং পেয়ে যাচ্ছেন, যা মার্কেটে আপনি 100 টাকা 120 টাকা আরামভাবে বেচতে পারবেন। তো আপনার রেগুলার আইটেম আছে, কালার বাক্স আছে, নানা রকম কালার মেশানো থাকে। এটা পুরো কাঁচের ব্যাঙ্গেলস আছে, দেখেন পুরো কাঁচের উপরে কাজ রয়েছে। এসব মেটেরিয়ালটা দেখেন কত সুন্দরভাবে ফিনিশিং করা রয়েছে। এটা একটা একটা স্যাম্পল দেখাচ্ছি, এটার মধ্যেও আপনার সাইজ অ্যাভেলেবেল রইবে, আর তারপরে এর মধ্যে কালারও পেয়ে যাবেন আপনি। 4 পিসের আপনার বালাচুড়ি সেটিং, কত সুন্দর আইটেম, আর কাছার উপরে রয়েছে, খুবই সুন্দর প্যাটার্ন আছে, নানা রকম কালার মিশানো, মাল্টি কালার, মানে সব কাপড়ের উপরে লোক পরতে ভালোবাসবে। আপনার 4 পিসের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, পুরো প্রিমিয়াম লুকের উপরে পেয়ে যাচ্ছেন। এসব আপনার আমাদের কাছে সব রকমের আইটেম থাকে, মানে আপনার কমার থেকে বেশি দামের, মানে যে কোনো মানুষ যাকে কমা লাগবে, যাকে ভালো লাগবে, সেই পারচেসিং নিজের মতন করতে পারবে। দেখেন কালেকশানটা দেখেন, খুবই সুন্দর আইটেম, আপনার সিলভার প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। এসব 8 পিসের, 4 পিসের, 2 পিসের সব রকমের আইটেমগুলো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সুন্দর, অতি সুন্দর বালা, এসব মধ্যে ডিজাইনটা দেখেন কত সুন্দর আপনি পেয়ে যাবেন। মানে আমরা যা যা দেখাই কিছু আলাদা, কিছু ভালোই দেখাই, মানে কত সুন্দর সুন্দর ভ্যারাইটি রয়েছে। মানে এইটা শুধু রেড নয়, আমার কাছে multi colour, black colour, red colour, silver colour, golden colour, all total colour আমার কাছে অ্যাভেলেবল রয়েছে, ঠিক আছে। পিসের সেটিংয়ের উপরে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর পুঁথির কাজ করানো, তারপরে মেটালের পুরো স্টোন দেয়া, এরকম কাঁচের উপরে দেখেন পুরো স্টোনের কাজ দেওয়া, রেডের উপরে রয়েছে, কত সুন্দর প্যাটার্ন রয়েছে, এডির মতন চকচক গ্লেস করে, কিন্তু এটা এডি নয়, এটা আপনার স্টোন আছে, স্টোনের কাজ আছে, মোনালিসা স্টোনের উপরে দেওয়া কাজ রয়েছে, কালারিংয়ের উপরে, খুবই সুন্দর প্যাটার্ন। আপনি আরামভাবে এটা চুড়ির সঙ্গে ম্যাচ করতে পারবেন, মিলিয়ে পরতেও পারবেন। সেটা পুরোটাই আপনার কালার স্টোন দেওয়া, খুবই সুন্দর আইটেম। কালেকশনের কোনোটাই কমই নয়, এখানে ভ্যারাইটি শেষ হবে না, এতটাই রয়েছে আমাদের কাছে। বেশি লং হয়ে যায় বলে আমরা একটু একটু দেখাচ্ছি। সুন্দর আইটেম আছে, এটার মধ্যে সাইজ অ্যাভেলেবাল রয়েছে, মানে ছোট থেকে বড় সমস্ত সাইজ একটা বাক্সে মেশানো রয়েছে। আর দাম কি হচ্ছে মাত্র 15 টাকা। এটা বলিনি কি আজকে ভিডিওটা হচ্ছে আজকে আপনাদের জন্য এইটা বলা হচ্ছে কি ভিডিও করার পর এই দামটা থাকবে না, না এটা রিয়েলি দাম। আপনি ভিডিও চালিয়েও মাল নিতে পারেন, আমার দোকানে এসে কোনো অসুবিধা হবে না আপনাদেরকে, নাও আসতে পারো, আমার কাছে সুবিধা রয়েছে, আপনি ভিডিও কল থেকে পারচেসিং করতে পারবেন। মিনিমাম 5000 অর্ডার আছে, ক্যাশ অন ডেলিভারি আমাদের নেই, আপনাকে আগে 1000 টাকা পে করতে হবে, তারপরে আপনার ওটা মালের মধ্যে যখন নেবেন বিলের মধ্যে লেস হয়ে যায়, ঠিক আছে। সুন্দর আইটেম, দু পিসের বালা, রেড পলার উপরে বোঝা যায়, কিন্তু এটা রেড পলার উপরে নয়, এটা কাঁচের উপরে রয়েছে। সময় আপডেট পাবেন আপনি। খুব ব্রেসলেটও পাওয়া যায়, মানে অ্যাডজাস্টেবল উপরে। এইসব ব্রেসলেট আপনার বাচ্চা বড় সবই কেউ হাতে পরতে পারে, এমন জিনিস আছে। দেখেন এসব আপনাকে একটু পরে দেখিয়ে দিই এই ভিডিওতে, তাদের কাছে পেয়ে যাবেন এরকম ভালো ভ্যারাইটি, ঠিক আছে। স্টেবল সিস্টেম আছে, যে কেউ পরতে পারবে, বাচ্চা হোক বড় হোক যে কেউ পরতে পারবে। মাত্র 9 টাকায় কেনা আসছে আমাদের কাছে। আর কত সুন্দর ভ্যারাইটি, এর মধ্যে কালার অপশন প্রচুর পেয়ে যাবেন আপনি। এইসব যা আছে দেখেন একটু অ্যাডজাস্টেবল আছে, মানে লাস্টিং সিস্টেম রয়েছে, আর যে কোনো মেয়ে, বাচ্চা মেয়ে, বড় মেয়ে সবই কেউ পরতে পারবে। পরে এইরকম আপনার মেটেরিয়ালটা এসে যাচ্ছে আপনার দেবী ব্র্যান্ডেডের মধ্যে। এটা আপনি 6 মাস কি 1 বছরও পেলে এটা খারাপ হবে না, মানে আপনার 1 বছর বাড়িতে রেগুলারই ইউজ করুন, কিছু হবে না। পলিশটা স্টোনের কেউ গ্যারান্টি দেয় না, আমরাও দিই না, কিন্তু পালিশের গ্যারান্টি আমি দেবো 1 বছর। দেখ আপনার মাইক্রো গোল্ড সিটি গোল্ডের পলিশের উপরে থাকবে, উইথ আপনার সিলভার পলিশের কাজ থাকবে এর মধ্যে। আর খুবই সুন্দর প্যাটার্ন আছে দেখতে, 120, 140, আপনি 250, 300, 350 রিটেলে বিক্রি করতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কালেকশন চুড়ি আছে। এটা হলো হোয়াইট পিঙ্কের আপনার কম্বিনেশন চুড়ি, খুবই সুন্দর আইটেম আছে, দেখেন চলে আমাদের কাছে, খুবই ডিমান্ডেবল আইটেম। আপনার মুখ দেওয়া বালাও পেয়ে যাবেন, যা ধর দু পিসের মধ্যে বালা আছে। দেখেন এইসব মধ্যে আপনার হাঙর মুখের উপরে শেপ থাকবে, আপনার বল মুখ থাকবে, মানে সমস্ত কিছু অ্যাভেলেবল রয়েছে আমাদের কাছে। আইটেম দু দু পিসের বাউটিটাও লাগে, এইসব আপনাকে 42 টাকা করে আপনি আমার দোকান থেকে পারচেসিং করতে পারবেন। দু পিসের আইটেম পুরো সিটি গোল্ডের আইটেম থাকবে। যদি কোনো অসুবিধা কাস্টমারের হয়ে যায় তো আমাদের কি করি, সাং সাং নিয়ে রিপ্লেস করে অন্য আইটেম দিয়ে দিই। আর জিনিসের মধ্যে চওড়ার উপরে আসবে এসব আইটেম, একদম খুবই প্রিমিয়াম ফ্রেশ লুকের উপরে এসছে।
খুবই চলছে এখন। ডিমান্ড হলো আপনার বিয়ের সময় চূড়াগুলো যা লাগে দুলহান চূড়, ওটা পুরোটাই কমপ্লিট সেট আমাদের কাছে থাকবে। ওটার মধ্যে আপনার এত চুড়ি থাকবে দুই পরে, এটা পুরো মেটালের কাজ থাকবে আমাদের কাছে, ঠিক আছে। প্লাস্টিকের উপরেও রয়েছে, দেখেন এটা হলুদ কালারের, হলুদ যা বিয়ের সময় হলুদটা অনেকটাই কাস্টমারকে লাগে। এইসব ডিমান্ডেবল আইটেম, সবসময় চলার আইটেম। এটা নেই কি আজকে যদি ফেস্টিভ্যাল या কোনো বিয়ের সিজন আসছে এইসব বিক্রি হয় না, এটা সবসময় বিক্রি হওয়ার জিনিস, ঠিক আছে। ভ্যারাইটি শেষ হবে না, এতটা ভ্যারাইটি রয়েছে। রেডের উপরেও সিলভার প্যাটার্নের উপরেও চূড়া পেয়ে যাচ্ছেন এরকম, ঠিক আছে। সবার মধ্যে আপনার আমাদের কাছে 60 টাকা দিয়ে স্টার্টিং হয়ে যাবে। ডিমান্ডেবল আইটেম থাকে আমাদের কাছে, পুরোটাই প্রিমিয়াম লুকের উপরে আসবে। কোনো জায়গায় আপনি কলকাতা বড় বাজারে কোনো জায়গায় তাকাতে পারবেন না এরকম জিনিস, শুধু আমার কাছেই পাবেন Shahnawaz Imitation Jewellery, যেখানে আপনি সবই নতুন কালেকশন পারচেসিং করতে পারবেন। দেখেন এরকম আপনি দুলহান সেটিং চুড়ি পেয়ে যাচ্ছেন, কিন্তু আপনার যেখানে খুশি আপনি লাটকানটা ধরিয়ে এখানে যেখানে খুশি বেঁধে দিতে পারবেন। এইসব লাটকান দেওয়া চুড়িগুলো খুবই প্রচুর ডিমান্ড এখন, বিয়ের সিজন থেকে বেশি স্পেশাল আইটেম এখন টানছে, এইসবই খুবই ডিমান্ডেবল আইটেম আছে আর খুবই চলে আইটেম এসব। দামের মধ্যেও পেয়ে যাবেন এরকম আপনার স্টোন দেয়া, ঠিক আছে। এর মধ্যেও সাইজ অ্যাভেলেবল রয়েছে আপনার, মাত্র 15 টাকায় জোড়া আপনার কেনা পড়বে, ঠিক আছে। পরের উপরেও পেয়ে যাবেন, ওটাও আপনার সব থেকে কমার মধ্যে এসে যাবে, মাত্র 13 টাকা জোড়া থেকে স্টার্টিং হয়ে যাবে। মানে কমাও থাকবে আপনার, বেশি দামেরও থাকবে, সব রকমের আইটেম থাকে। দেখেন এইদিকেও রয়েছে আমাদের কাছে মাত্র 60 টাকা দিয়ে স্টার্টিং হয়ে যায় দুলহান, ঠিক আছে। এটা উইদাউট লটকন দেওয়া থাকে, ঝুমকো দেওয়া থাকে। তারপরে এর মধ্যে আপনার বড় মধ্যে পেয়ে যাবেন, দেখেন মাত্র আপনার 125 টাকায় এরকম এত বড় বড় দুলহান সেট চুড়ি। মানে ভ্যারাইটি শেষ হবে না। আমি জাস্ট স্যাম্পলগুলো দেখাচ্ছি, এখানে স্টক তো প্রচুর রয়েছে আর সাইজ আর কালার অ্যাভেলেবল রয়েছে, ঠিক আছে। তারপরে এরকম আপনার 70 টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন লটকন চুড়ি, এটাও খুবই ডিমান্ডেবল আইটেম। মানে একটা কাস্টমারের জন্য যা যা একটা সমস্ত দোকানের জন্য জিনিস লাগে ও সব আমার কাছে অ্যাভেলেবল রয়েছে। দেখেন এরকমও আপনার দুলহান সেটিং পেয়ে যাবেন। এসব আপনার 105 টাকা, 120 টাকা, 125 টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটি আসবে আমাদের কাছে। এটা সিলভার গোল্ডেন 6 পিসের সেট করা মেটালের চুড়ি, মানে আপনি যে কোনো কাঁচের বালা চুড়ি যেই কোনো সেট হবে এর মধ্যে মিশিয়ে আপনারা পরতে পারবেন। সিলভার অ্যান্ড গোল্ডেন চুড়ি খুবই ডিমান্ডেবল আছে, এইসব আপনার কস্টলি আইটেম আছে। দেখেন এদিকে আপনার ট্যাগ দেখতেও পারবেন, প্রিমিয়াম ট্যাগ লাগানো রয়েছে, আর প্রিমিয়াম বাক্সতেও আসবে আপনার। এখানে দেখেন দেবী ব্র্যান্ডেড চুড়ি এখানে লেখা থাকবে। তারপরে এরকম সরুর উপরেও পেয়ে যাবেন, খুবই সুন্দর আইটেম। মানে জিনিসটা এত সুন্দর সুন্দর আপনি আমার কাছে পেয়ে যাবেন যা আপনি অন্য অন্য দোকানে দেখতেও পারবেন না, পুরোই প্রিমিয়াম লুকের উপরে আসবে। এই সব আপনার ব্র্যান্ডেড আছে। সিঙ্গেল পিসের নোয়া, এখানে অ্যাডজাস্টেবল সাইজ রয়েছে, এখানে সব রকমের যা যে কোনো মেয়ে যে কোনো মহিলা আরামভাবে পরতে পারবে, কোনো অসুবিধা হবে না। স্টোনের চুড়িও পেয়ে যাচ্ছেন, দেখেন এরকম এরকম স্পেশাল কালেকশনের উপরে 4 পিসের স্টোনের চুড়িও পেয়ে যাবেন। মানে গ্লেজ লাইটলি স্টোনের কাজ যতই দেখবেন আমার কাছে সব হিট আইটেম পাবেন আপনি, ঠিক আছে। এটা 4 পিসের আসবে আপনার, শাখা পোলার কম্বোর উপরে আসবে। এটাও আপনার 6 মাস গ্যারান্টি থাকবে, পিওর সিটি গোল্ডের উপরে থাকে এসব আইটেম। এইসব আইটেমের দাম হচ্ছে আমাদের কাছে মাত্র আর 55 টাকা, 50 টাকা, 60 টাকা দিয়ে স্টার্টিং হয়ে যাবে সিটি গোল্ডের পলার উপরে। এটা আপনার হচ্ছে 4 পিসের পলা, খুবই সুন্দর আইটেম, 1 বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। মাত্র 60 টাকায় আপনার কেনা হয়ে যাচ্ছে এইসব স্টার্টিং। 4টে সাইজের মধ্যে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চওড়া পোলা, খুবই সুন্দর আইটেম, খুবই ডিমান্ডেবল আইটেম, খুবই চলার আইটেম। মাত্র 3.5 টাকা কেনা পড়বে জোড়া, 90 টাকা বাক্স। আপনার 3টেই সাইজ একটা প্যাকেটে মেশানো থাকে। এর একটা আপনার সরু হয়, একটা মোটার উপরে হয়, সব রকমের আইটেম থাকে এখানে। দেখেন মোটাগুলো মাত্র 6 টাকায় কেনে আপনি 20 টাকা বেচতে পারেন। এটা আপনার পাথের উপরে পলা রয়েছে মাত্র 20 টাকায়, আপনার 6 মাস গ্যারান্টি থাকবে। এটা মাত্র 20 টাকায় কেনা। তো 2 পিসের পলা আসবে মাত্র 30 টাকা 35 টাকার থেকে আরম্ভ হয়ে যাবে। দেখেন কাজ দেখেন কত সুন্দর ডিজাইনের উপরে রয়েছে। এটা 4 পিসের মধ্যে আপনার 2 পিস শাখা, 2 পিস পলা, মাত্র 55 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এসব আপনি, ঠিক আছে। আইটেমটা দেখেন কত সুন্দর, দেখেন নর্মালে এটা আসবে, পুরোটায় শাখা পলা কম্বিনেশান আছে, সাইজ মিলিয়ে থাকে একটা প্যাকেটে সমস্ত সাইজ, আর শাখা পলা কম্বো করে বিক্রি করতে পারবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা করছি আপনাকে নেক্সট ব্লগের সঙ্গে।